গণমাধ্যমের খবর হলো গত আট মাসে ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল হয়েছে, কিন্তু আমাদের তথ্য হলো এই সময় মোট রাজনৈতিক দল হয়েছে একশো বারোটি। অঙ্কের হিসেবে প্রতি আড়াই দিনেরও কম সময় একটি করে রাজনৈতিক দল গঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমলে। খবর হলো এসব রাজনৈতিক দলের বেশিরভাগেরই নেই অফিস, নেই কর্মী। প্রশ্ন হলো রাজনৈতিক দলের নামে কেন এত কিংস পার্টি হচ্ছে? আমাদের অনুসন্ধান হলো নির্বাচন পেছাতে এবং নির্বাচনের সময় দুই ধাপে একাধিক পরিকল্পনাকে সামনে রেখে এতগুলো দল আসছে। আর এই মডেলটি হলো হোসেন মোহাম্মদ এরশাদের মডেল, যেটি অনুসরণ করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বৈরাবরী পার্টি, মুশকিল লীগ ইত্যাদি পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, নাকফুল বাংলাদেশ, এই নামগুলো শুনে কি অবাক হচ্ছেন? আঠাশে ফেব্রুয়ারি প্রচারিত আগের একটি কন্টেন্টে এরকম কয়েকটি নামের কথা উল্লেখ করেছিলাম। দুই হাজার তেইশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এইরকম বিচিত্র নামের অন্তত আশিটি রাজনৈতিক দলের আবেদন জমা পড়েছিল নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য। এখন আবার তেমন হিড়িক পড়েছে। ডক্টর ইউনূস সরকারের আট মাসের শাসনামলে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে কি হবে না সেটি অনিশ্চিত এখনো হলেও কখন হবে তা জানে না দেশের রাজনৈতিক দল ও সাধারণ মানুষ। কিন্তু এমন অনিশ্চয়তার মধ্যেও প্রতিদিন এত এত নতুন রাজনৈতিক দল গঠিত হচ্ছে যাদের নিয়ে নাটক বা সিনেমা বানানো যেতে পারে। কয়টি দল হয়েছে আর কারা করছে এসব দল? আমাদের এই ভিডিওর উদ্দেশ্য এসব জানা নয়, বরং কেন হচ্ছে এসব দল, কি করা হবে এসব দল দিয়ে, এর পেছনে খেলোয়াড় কারা তা জানানোই মূল উদ্দেশ্য। সেটি জানার আগে একটু খতিয়ান দেখে আসি কতগুলো দল হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে। তেইশে ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাকের খবরের শিরোনাম ছিল ছয় মাসে ষোলোটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। পঁচিশে এপ্রিল দৈনিক কালবেলাতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে গত আট মাসে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে অন্তত বাইশটি নতুন রাজনৈতিক দল ও চারটি প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। একই দিন বিবিসি বাংলায় প্রকাশিত খবরে বলা হয়েছে নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, আমজনতার দল, আম জনতা পার্টি গত আট মাসে এমন অন্তত ছাব্বিশটি নাম যুক্ত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। বিবিসি বাংলা বলছে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ছাড়াও গত আট মাসে গণমাধ্যমে আসা রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের সংখ্যা দুই ডজনেরও বেশি। তবে এনসিপি এখনো নিবন্ধনের জন্য আবেদন করেনি।
ছাব্বিশে এপ্রিল প্রকাশিত দৈনিক প্রথম আলোর এক খবরে বলা হয়েছে, দেশে একের পর এক রাজনৈতিক দল আসছে। গত আট মাসে দুই ডজন মানে চব্বিশটি নতুন দলের জন্ম হয়েছে। এর মধ্যে গত আঠাশে জানুয়ারি একদিনেই দুটি দলের জন্ম হয়েছিল। প্রথম আলোর প্রতিবেদনটিতে বলা হয়েছে, গত বছরের আগস্ট থেকে ডিসেম্বর এই পাঁচ মাসে এগারোটি দল আত্মপ্রকাশ করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি দল এসেছে সেপ্টেম্বরে। পঁচিশে এপ্রিল এনটিভিতে প্রচারিত প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর ইউনূসের শাসনামলে প্রতি মাসে চারটি করে দল গঠিত হয়েছে। তবে আমাদের তথ্য বলছে ভিন্ন কথা, কারণ বাংলাদেশের গণমাধ্যমের যে হিসাব সেগুলো মূলত যারা দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে তাদেরকে নিয়ে। দল গঠনের কোনো আনুষ্ঠানিক ঘোষণা না দিয়েও নির্বাচন কমিশনের কাছে অনেকেই দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। আমাদের হিসেব হলো আট আগস্টের পর থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত মোট আট মাস আঠারো দিনে সর্বমোট একশো বারোটি দল গঠিত হয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিটি দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন করেছে, ছেচল্লিশটি দল সময় চেয়েছে। ক্যালেন্ডারের হিসেবে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত দুইশো একষট্টি দিন দেশ শাসন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এর অর্থ হলো প্রতি আড়াই দিনেরও কম সময় একটি করে রাজনৈতিক দল গঠিত হয়েছে। বলা যায় বাংলাদেশে রাজনৈতিক দলের বাম্পার ফলন হচ্ছে। নির্বাচন কমিশন সূত্রে আমরা জানতে পেরেছি, রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গত দশ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে কমিশন। আবেদনের সময় বেঁধে দেওয়া হয় বিশে এপ্রিল পর্যন্ত। গত বাইশে এপ্রিলের তথ্য অনুযায়ী পঁয়ষট্টিটি দল নিবন্ধনের আবেদন করেছে। এই পঁয়ষট্টি দলের প্রায় সবগুলোই জন্ম নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আমলে। এর মধ্যে অনেকগুলো দলের নাম গতানুগতিক রাজনৈতিক দলের নামগুলো থেকে অনেকটাই আলাদা, যেমন বাংলাদেশ সংস্কারবাদী পার্টি, বাংলাদেশ শান্তির দল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, জাতীয় ভূমিহীন পার্টি, বাংলাদেশ বেকার সমাজ, বাংলাদেশ জনপ্রিয় পার্টি, জনতার কথা বলে। এগুলোর বেশিরভাগের নাম আপনি আমি হয়তো শুনিনি, কিন্তু নির্বাচন কমিশনের নিবন্ধনের ওয়েটিং লিস্টে ঝুলছে এসব দলের নাম। ইসি সূত্র জানায়, এখন ইসিতে নিবন্ধিত দল আছে পঞ্চাশটি, আরো ছেচল্লিশটি দল নিবন্ধনের আবেদন জমা দেওয়ায় সময় বাড়ানোর দাবি জানিয়েছে। এই দলগুলোর বেশিরভাগই নাম সর্বস্ব, তাদের কোনো কার্যক্রম চোখে পড়ে না। ইসি নিবন্ধনের সময় বাড়ানোয় ধারণা করাই যায় নিবন্ধন পেতে রাজনৈতিক দলের সংখ্যা আরো বাড়বে। সবশেষ যে নতুন রাজনৈতিক দলটির জন্ম হয়েছে তার নাম বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি। ছাব্বিশে এপ্রিল শনিবার দলটির জন্ম হয়েছে। একদিন আগে কাছাকাছি নামের আরেকটি দল আত্মপ্রকাশ করেছিল। পঁচিশে এপ্রিল ঢাকার একটি পাঁচতলা হোটেলে জনতার পার্টি বাংলাদেশ নামের এই দলটি আত্মপ্রকাশ করে। দলের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন এবং মহাসচিব হয়েছেন সাংবাদিক শওকত মাহমুদ। সাংবাদিক শওকত মাহমুদ বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, কিন্তু দুই হাজার তেইশ সালের একুশে মার্চ তাকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দলটির সব পদ থেকে বহিষ্কার করা হয়। রাজনীতিতে নতুন হলেও ইলিয়াস কাঞ্চনও দেশ জুড়ে পরিচিত এক মুখ। এর আগে গত সতেরোই এপ্রিল আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ আ আম জনতা পার্টি, যার প্রধান ডেস্টিনির মোহাম্মদ রফিকুল আমিন। অর্থ পাচার ও ডেস্টিনি ট্রি প্লান্টেশনের মামলায় বারো বছর কারাভোগের পর গত পনেরোই জানুয়ারি তিনি জেল থেকে বের হন। এর তিন মাসের মাথায় নতুন এই দল নিয়ে হাজির হন রফিকুল আমিন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এই সময় তিনি কেন রাজনৈতিক দল গঠন করলেন? সে প্রশ্নের জবাব তিনি নিজেই দিয়েছেন। বলেছেন, পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর কয়েকদিনে ঢাকা জেল খালি হয়ে গিয়েছিল, মানুষকে দিনরাত ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু তার কোনো রাজনৈতিক দল না থাকায় তাকে ছাড়া হয়নি। জেল সুপারের বরাত দিয়ে তিনি বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, যদি অন্তত হরকাতুল জিহাদও করতেন বা আনসারুল্লাহ বাংলা টিমও করতেন, তাও তাকে ছেড়ে দিত। ওই সাক্ষাৎকারে রফিকুল আমিন দাবি করেন, তিনি এখন রাজনৈতিক মঞ্চকে মাধ্যম হিসেবে ব্যবহার করতে চান। আত্মপ্রকাশ করা দলগুলোর মধ্যে আছে নিউক্লিয়াস পার্টি অব বাংলাদেশ বা N P B, World Muslim Community, Samata Party, Bangladesh Janapriyo Party বা বিপিপি, সার্বভৌমত্ব আন্দোলন, বাংলাদেশ মুক্তির ডাক একাত্তর, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বা বিজেপি, জাতীয় বিপ্লবী পরিষদ, দেশ জনতা পার্টি, আম জনতার দল, বাংলাদেশ জাগ্রত পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক শক্তি, বাংলাদেশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি বা বিএসডিপি, বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বা বিআরপি, বাংলাদেশ জন অধিকার পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক পার্টি, জনতার বাংলাদেশ পার্টি, জনতার দল, গণতান্ত্রিক নাগরিক শক্তি, ভাসানী জনশক্তি পার্টি ও আম জনতা পার্টি। এক জনতা শব্দটি আছে এমন কমপক্ষে বারোটি দলের জন্ম হয়েছে। নামের মিল থাকায় বা কাছাকাছি নাম হওয়া নিয়ে আবার বিরোধ দেখা দিয়েছে। দর্শক, একটু দেখে আসি এই যে এত রাজনৈতিক দল, তাদের আসলে কি অবস্থা। ছাব্বিশে এপ্রিল দৈনিক দেশ রূপান্তর পত্রিকায় এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটির শিরোনাম হলো রাজনৈতিক দলের ঠিকানা শ্বশুরবাড়ির স্টোর রুম। প্রতিবেদনটিতে বলা হয়েছে, রাজধানীর পুরান ঢাকার রামকান্ত নন্দী লেনের ষোলো নম্বর বাড়িটিকে কেন্দ্রীয় কার্যালয় দেখিয়ে নিবন্ধন পাওয়ার আবেদন করেছে বাংলাদেশ প্রবাসী কল্যাণময় পার্টি নামের একটি রাজনৈতিক দল। উল্লেখিত ঠিকানায় গিয়ে দেখা গেছে ওই নামে কোনো দলের কার্যালয় সেখানে নেই, দলের সাইনবোর্ডও পাওয়া যায়নি। পরে জানা গেছে তালাবদ্ধ একটি স্টোর রুম হলো দলটির কার্যালয়।
বাংলাদেশ জাস্টিস নামের আরেকটি দলও নিবন্ধনের জন্য আবেদন করেছে। তাদের কার্যালয়ের ঠিকানা সাতাশ শশীমোহন বসাক লেন। উল্লেখিত ঠিকানায় গিয়ে দেখা গেছে সেটি একটি আবাসিক ভবন, অথচ নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধনের জন্য দিয়ে রেখেছে বেশ কিছু কড়া শর্ত। এগুলোর মধ্যে আছে দলের কেন্দ্রীয় কমিটি সহ একটি সক্রিয় কেন্দ্রীয় কার্যালয়, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর কার্যালয় এবং অন্তত একশোটি উপজেলা বা মেট্রোপলিটন থানায় কার্যালয় থাকতে হবে এবং প্রতিটি কার্যালয়ে ন্যূনতম দুইশো ভোটার তালিকাভুক্ত থাকতে হবে। এবার চাই মূল প্রশ্নে, এত দল কেন? যাদের অফিস নেই, লোকবল নেই, তারাও কেন দল গঠন করছে? আমাদের অনুসন্ধান বলছে এর পেছনে আছে এক বিরাট রাজনীতি ও রাজনৈতিক লক্ষ্য। এটা ঠিক যে বাংলাদেশে প্রতিবারে যখন নির্বাচন আসে তখন নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক পড়ে। এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, এর আগেও আমরা দেখেছি যখন নির্বাচনের গন্ধ নাকে এসে লাগে তখন হঠাৎ করে এমন অনেক দল গজিয়ে ওঠে ব্যাঙের ছাতার মতো। কিন্তু এবারের কারণটা ভিন্ন। সূত্রগুলো বলছে অন্তর্বর্তী সরকার, বিশেষ করে সরকার একটি গ্রুপ এসব ভুঁইফোড় দল গঠনে সহায়তা করছে। এসব দল নিয়ে সরকারের ওই অংশটির আছে দুই ধাপে বিশেষ পরিকল্পনা। প্রথম ধাপটি নির্বাচনের আগে। সূত্রগুলো বলছে আগামী তিন মাসের মধ্যে সরকার একটি অংশ কমপক্ষে পঞ্চাশ থেকে একশোটি দলকে নিবন্ধিত করতে চায়। কিন্তু কেন? এসব দল নির্বাচন দেরিতে করার জন্য সরকারকে সমর্থন দিবে। সরকার তখন দেশীয় ও দেশের বাইরের শক্তিগুলোর পক্ষ থেকে নির্বাচন দ্রুত দেওয়ার জন্য যে চাপ আসবে সে চাপকে সামলানোর জন্য তার পক্ষের রাজনৈতিক দলের সংখ্যাকে তুলে ধরবে। সরকারের এই অংশটির পরিকল্পনা হলো দেশে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কত শতাংশ দ্রুত ভোট চায় না সেটি সরকারের পক্ষ থেকে তখন বারবার প্রচার করা হবে। এই দলগুলো দিয়ে প্রতিদিন কোথাও না কোথাও তখন মিছিল সমাবেশ করে নির্বাচন নয় আগে সংস্কার এমন দাবি জোরালো করার চেষ্টা করা হবে। দ্বিতীয় ধাপটি হলো নির্বাচনকে ঘিরে, মানে নির্বাচনের সময়। সরকার একাধিক সূত্র বলছে ডক্টর ইউনূস সরকার আন্তর্জাতিক চাপের কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছে না, কিন্তু সরকার চায় না আওয়ামী লীগ নির্বাচন করুক। সে কারণে নির্বাচনের সময় আওয়ামী লীগ যাতে সুষ্ঠু পরিবেশ না পায় সে ব্যবস্থা করতে পারে সরকার। আবার বিএনপির পক্ষ থেকে এরই মধ্যে অভিযোগ তোলা হয়েছে সরকার এনসিপি ও জামাতকে বিশেষ সুবিধা দিচ্ছে। বিএনপি এরই মধ্যে সমমনা কিছু দল ও দুটি বাম দলের সাথে অলিখিত জোট গঠনের প্রক্রিয়া ফাইনাল করে ফেলেছে। এছাড়া জাতীয় পার্টিও সরকারের বিরুদ্ধে কথা বলছে। নির্বাচনের সময় নিরপেক্ষতার অভিযোগ তুলতে পারে এসব দলগুলো। এর মধ্যে বড় কোনো কোনো দল নির্বাচন বয়কট করতে পারে। তখন নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে।
এক্ষেত্রে সরকার নতুন দলগুলোকে নিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের মডেল ফলো করতে চায়। এরশাদের আমলে বড় দলগুলো এরশাদের সঙ্গে নির্বাচনে সহযোগিতা করেনি বা করতে চায়নি। তখন এরশাদ দেখাতে চেয়েছিল যে দেশে প্রচুর রাজনৈতিক দল আছে, সুতরাং তার নির্বাচনে এলে তো প্রতিদ্বন্দ্বিতামূলক হবে। নব্বইটা দল নিয়ে জোট করার নজির আছে। এরশাদের আমলে জন্ম নিয়েছিল ফ্রিডম পার্টি। একেবারে হোটেল শেরাটনে পার্টি করে উনিশশো সাতাশি সালের তিন আগস্ট বঙ্গবন্ধুর খুনি খন্দকার আব্দুর রশিদ ও কর্নেল সৈয়দ ফারুক রহমানের নেতৃত্বে দলটি আত্মপ্রকাশ করেছিল। খন্দকার মোশতাক ও অলি আহাদ গঠন করেছিলেন ডেমোক্রেটিক লীগ। এরশাদের সময় একশো বিশটিরও বেশি দল গঠন হয়েছিল। সূত্রগুলো বলছে ডক্টর ইউনূসের সরকার এই মডেলটি ফলো করতে চায়, তবে ভয় হলো তাদের পরিণতি ওয়ান ইলেভেনের ফেরদৌস কুরেশির দলের মতো না হয়। সূত্রগুলো বলছে আগামী সংসদ নির্বাচনের সময় এসব নতুন রাজনৈতিক দলের অনেক প্রার্থীকে সরকার ডামি প্রার্থী হিসেবে ব্যবহার করতে পারে। বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলোর হেভিওয়েট অনেক প্রার্থীর বিরুদ্ধে এদেরকে দাঁড় করানো হতে পারে। অন্তর্বর্তী সরকার একজন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক বলছেন, প্রথমে নির্বাচন ঠেকানো, তারপর সরকারের ছকে নির্বাচন অনুষ্ঠান করার পরিকল্পনার অংশ হিসেবে এতগুলো রাজনৈতিক দল হচ্ছে। সামনে আরো দল আসবে। দুই ক্ষেত্রেই সরকার সংখ্যাটাকে ক্যাশ করতে চায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে।